সবাইকে জানায় আনন্দিত জয়গুরু। দেখুন, এটা হচ্ছে বর্ণালী চক্রবর্তীর ইউটিউব চ্যানেল। যে ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেকটা সময় কিছু ঠাকুরের কথা বলার চেষ্টা করি। আর এই ইউটিউব চ্যানেলটায় Barnali Chakraborty তার প্রতিদিনের দৈনন্দিন কাজ, যেরকম সংসারে পুজো দেওয়া বা বিভিন্ন হাসি মজার ভিডিও বানিয়ে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করে। আর সবার প্রথম আপনারা যেভাবে
জায়গায় পাঠিয়েছি,
বর্ণালী চক্রবর্তীকে ভালোবেসে ওর পাশে থেকে ওকে সহযোগিতা করেছেন,
দেখি আবার যাব।
আপনারা পাশে থেকে সহযোগিতা করেছেন বলেই মাত্র 4 মাসের মধ্যে Barnali Chakraborty 4000 ঘন্টা কমপ্লিট করেছে ইউটিউব চ্যানেলে। সে একই রকম ভালোবাসা এবং ওর পাশে থেকে ওকে সেইভাবে সহযোগিতা করা, ও সারা জীবন আপনাদের কাছে এটাই কামনা করে। আর এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সবার প্রথম চ্যানেলটিকে নিজেরা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি দাবিয়ে রাখবেন এবং আপনাদের যত পরিচিত মানুষ আছে সকলের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, বর্ণালী চক্রবর্তীর একটা ফেসবুক আছে, ফেসবুকে প্রোফাইলে গিয়ে সার্চ করবেন, বর্ণালী চক্রবর্তী বলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। সেই ফেসবুকেও একই ধারায় ও লাইভ প্রোগ্রাম করে। আপনারা আসবেন, ও লাইভ প্রোগ্রাম দেখবেন, যেখানে হাসি ঠাট্টা গল্প এবং ঠাকুরের বিষয় নিয়েও আলোচনা করা হয়। যেহেতু বর্ণালী চক্রবর্তী সৎসঙ্গী, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণাশ্রিত, আপনারা আসবেন, দেখবেন এবং সেখানেও যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো ফেসবুকের সেই ভিডিওগুলো আপনাদের ফেসবুকে আপনার যত ফ্রেন্ড আছে সকলের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে, যে করে আমার আস তার করি সর্বনাশ।
তবু না ছাড়ে পাশ, তারে বানায় দাশেরও দাস। এর উপরে আলোচনা করার চেষ্টা করব। যিনি দিন দুনিয়ার মালিক, যিনি সৃষ্টিকর্তা, যিনি স্রষ্টা, সেই কৃষ্ণ ঠাকুরের শ্রীমুখের কথা যে যে করে আমার আস তার করি সর্বনাশ। দেখুন, প্রত্যেকটা মানুষেরই জীবনে ঈশ্বর প্রাপ্তিই হচ্ছে তাদের মূল বিষয়। যেরকম রামকৃষ্ণ ঠাকুর তিনি বলেছেন যে মানব শরীরে এই ধরাধামে জন্ম নিলে সকলেরই একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। এবং তার জন্য পৃথিবীতে যতবার আসতে হবে সে আসবে। তার কারণ মানুষ বৃত্তি প্রবৃত্তির দাস। এই বৃত্তি প্রবৃত্তির বেড়াজালে থেকে মানুষ সবটাই যেন একটা ডালে চালে খিচুড়ির মতন তার জীবন চলতে থাকে। প্রথম জীবন থাকে বাল্যকাল, সে শিশুকাল, শিশুকালের পরে বাল্যকাল, তারপরে আসে যৌবনকাল। এই যৌবনকাল যখনই পড়ল তখনই কর্মের পিছনে ছুটতে গিয়ে সারাটা জীবন কর্মের পিছনে ছুটছে। মূল বিষয়টা হচ্ছে তার সারাটা দিন 24 ঘন্টার মধ্যে, দিন আর রাত্রির মধ্যে ঈশ্বরের নাম গুণগান বা ঈশ্বরের ভাবনা চিন্তা করার সময় থাকে না। এমনি যদি দেখেন যে বন্ধুদের সাথে বসে কোথাও আড্ডা দেওয়া বা বন্ধুদের সাথে বসে রাতে পার্টি করা, ক্লাবে গিয়ে আড্ডা মারা, চায়ের দোকানে গিয়ে বসা, সেগুলো কিন্তু হয়, বা ঘরে বসে ফোন ঘাটা হবে। ঈশ্বরের জন্য ভাবনা, ঈশ্বরের জন্য সময় থাকে না মানুষের। তা সেই জন্যই রামকৃষ্ণ ঠাকুর তিনি বলেছিলেন যে সকলেরই উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, আর যতদিন সেটা না হবে ততদিন এই ধরাধামে আসতেই হবে। যিনি দিন দুনিয়ার মালিক, তিনি কলির শেষে কল্কি অবতারে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। তার অসংখ্য অগণিত বাণী আপনারা সিংহাসনে দেখতে পাচ্ছেন যে এই সৃষ্টি যতদিন থাকবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এবং তার পাশে যিনি আছেন জগৎলক্ষ্মী জগৎজননী শ্রী শ্রী বড়মা এবং তার পাশে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। সৃষ্টি যতদিন থাকবে সিংহাসনে কিন্তু তিনারা বিরাজ করবেন, শুধু আচার্যের পরিবর্তন হবে। তার কারণ ঠাকুর বলেছেন যে তিনি 10,000 বছর ধরে তিনি রয়ে গেছেন, আর এই 10,000 বছর ধরে তিনি জীবন্ত হয়ে রইবেন আচার্যের মধ্যে। তাহলে সকল মানুষের, মানব জাতির উদ্দেশ্য যদি ঈশ্বর প্রাপ্তি হয়, তো ঈশ্বর প্রাপ্তি তো মুখের কথা না, বা বাড়িতে ভালো করে ঘটা করে পুজো পার্বণ দিয়ে বা কোনো মন্দির মসজিদে গিয়ে ঘটা করে পকেটের পয়সা খরচ করে যা হয় আর কি, পুজো দিয়ে বা উপোস করে ঈশ্বর তো প্রাপ্তি হয় না। ঈশ্বর প্রাপ্তির কলা কৌশল একমাত্র তিনিই জানেন এবং তিনি সেটা যুগে যুগে এসে আমাদের মধ্যে দিয়ে যান। সেই রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। জীবন চলায় যে কোনো জিনিস প্রাপ্তির জন্য সব রকম রাস্তা আছে। একটা মানুষ যার অর্থ নেই, সে রাতারাতির মধ্যে অর্থশালী হতে গেলে তারও রাস্তা আছে, শর্টকাটে বড়লোক হওয়ার রাস্তা আছে। কিন্তু ঈশ্বর প্রাপ্তির তো শর্টকাট কোনো রাস্তা নেই। তাই কথাটা হচ্ছে, যে করে আমার আস তার করি সর্বনাশ। একটি নিষ্ঠাবান ব্রাহ্মণ, সে রাস্তার এক পথের পাশে, পথের পাশে না, এক মন্দিরের পাশে একটি গোপালের মূর্তি সেখানে দেখছে, গোপালের মূর্তি আছে। তা সে সেই মূর্তিটাকে দেখে, মন্দিরের ভিতরে নেই, সে মূর্তিটাকে সে মাথায় করে বাড়িতে নিয়ে এসছে এবং বাড়িতে নিয়ে এসে সেই গঙ্গা জল, দুধ, ঘি যে নিয়মে ব্রাহ্মণরা শোধন করে মূর্তি, সেইভাবে গোপাল মূর্তিটাকে শোধন করে বাড়িতে বসিয়ে ভালো করে মূর্তিটাকে পুজো করে এবং নিয়ম নিষ্ঠা সহকারে গোপাল ভোগ দেয়। তা এরকমভাবে চলছে। রাত্রিবেলায় সে ব্রাহ্মণ স্বপ্ন দেখে যে স্বপ্নে সে গোপাল তাকে বলছে যে আমায় যেখান থেকে নিয়ে এসছিস আমায় সেখানে রেখে দিয়ে আয়। সে স্বপ্ন দেখেছে, কিন্তু সে ব্রাহ্মণ বলছে না, যখন তোমায় আমি মাথায় করে নিয়ে এসেছি তো যতক্ষণ পর্যন্ত আমার এই দেহে প্রাণ আছে আমি তোমায় সেখানে দিয়ে আসবো না। সে কিন্তু একটা সংসারজীবী ওই ব্রাহ্মণটা, তার বউ আছে, বাচ্চা আছে, সন্তানাদি আছে। এরকম প্রায় তাকে রাতের বেলায় স্বপ্ন দেখায়, কিন্তু সে দিয়ে আসে না। যখন দিয়ে আসে না, ধীরে ধীরে হঠাৎ করে তার বউ মারা গেল। বউ মারা গেল। সে কিন্তু গোপালকে দিয়ে আসেনি। তারপর তার যে সন্তানরা ছিল, তার ছেলে ছিল, তার মেয়ে ছিল, এক এক করে সেই সন্তানগুলোও মারা গেল। তাও সে গোপালকে দিয়ে আসেনি। নিষ্ঠা সহকারে পূজা পার্বণ যা কিছু করা সেটা প্রতিদিনই করে যাচ্ছে এবং গোপালের সামনে ভোগও সে দিচ্ছে।
এরপরে তার বাড়িতে সে গরু পুষত, সেই গরুও মারা গেল, তাও সেই ব্রাহ্মণ গোপালকে দিয়ে আসেনি। আবারও গোপাল ঠাকুর সে ব্রাহ্মণকে স্বপ্ন দেখিয়ে বলছে তাকে সেখানে দিয়ে আসার জন্য। সে স্বপ্ন দেখছে, কিন্তু সে সেখানে দিয়ে আসছে না। সে নিষ্ঠা সহকারে সে যখনই স্বপ্ন দেখে, এবং তার যখন এক এক করে মারা গেল, বউ মারা গেল, তার নিষ্ঠা আরও বেড়ে গেল গোপালের প্রতি। তার যে সন্তান আছে, ছেলে মেয়ে, যখন ছেলে মারা গেল তার নিষ্ঠার গতিটা আরও বেড়ে গেল ঈশ্বরের প্রতি। মেয়ে মারা গেল, আরও তার এইভাবে তার নিষ্ঠা, তার ভালোবাসা, তার টান আরও বাড়তে থাকলো গোপালের প্রতি। একদিন গোপাল ঠাকুর তাকে স্বপ্ন দেখাচ্ছে যে তোকে এতভাবে শিক্ষা দিলাম, তোর বউকে নিলাম, তোর সন্তানকে নিলাম, তোর গাভীন গরুকে নিলাম, তাও তুই আমাকে দিয়ে আসলি না। তুই যখন আমায় দিয়ে আসবি না, আমি তোর মাথার উপরে বাজ ফেলব। স্বপ্ন দেখেছে। এবার স্বপ্নে দেখেছে যে মাথার উপরে বাজ পড়বে, তাতেও কিন্তু ব্রাহ্মণের ভিতরে কোনো ভ্রান্তি, কোনো চিন্তা, কোনো কিছুই আসেনি। কেননা সে একটাই বিশ্বাসী যে দয়াল, তোমার দয়ায় এই পৃথিবীতে এসেছি, তুমি যে কদিন বাঁচিয়ে রাখবা সে কয়দিন বাঁচবো, যে কয়দিন টেনে নেবা সে তারপরে চলে যাব। আর কে বউ, কে আমার সন্তান, কে আত্মীয়, কে স্বজন, কেউ তো আমার সঙ্গী না, কেউ আমার সাথে যাবে না। তুমি যাকে ভালো বুঝেছো তুমি নিয়ে গেছো। দেখুন, গভীর বিশ্বাসটা বলছি, সেই ব্রাহ্মণের বিশ্বাসের বিষয়টি নিয়ে আলোচনা করছি যে কতটা বিশ্বাস তার। একদিন আকাশে সেই দুর্গম গতিতে বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে, বাজ পড়া শুরু হয়েছে। ব্রাহ্মণ কি করেছে, কোনো চিন্তা, কোনো দুশ্চিন্তা না করে তার ঘর থেকে যে গোপাল ঠাকুরের মূর্তিটা আছে, সেই গোপাল ঠাকুরের মূর্তিটা মাথার মধ্যে নিয়ে সে আনন্দে গান করছে, আনন্দে নাচছে। কেন? তার বিশ্বাস যে আমার মাথার উপরে আমি নিয়ে রেখেছি স্বয়ং দিন দুনিয়ার মালিককে, বাজের ক্ষমতা আছে নাকি আমার মাথায় পড়বে? কোনোদিন পড়বে না। আর এটা বাস্তব, বাজের কি ক্ষমতা আছে নাকি যে সে গোপালের মধ্যে, গোপাল ঠাকুরের মধ্যে এসে পড়বে, কৃষ্ণ ঠাকুরের মধ্যে পড়বে? কারণ গোপাল ঠাকুরকে তো সে মাথায় নিয়ে আছে। গোপাল ঠাকুরকে মাথায় নিয়ে সে নাচতে নাচতে উঠানে চলে গেছে, বাজ পড়ছে, তার ভয় নেই, আর বাজও তো পড়ছে না তার মাথায়। যাই হোক, বৃষ্টি কমে গেল। যখন কোনো কিছুতেই ঈশ্বর তাকে টলাতে পারল না, তখন ঈশ্বর তাকে স্বপ্ন দেখিয়ে বলছে যে তোকে এত পরীক্ষা নিলাম, এত ভয় দেখালাম, এত কিছু কেড়ে নিলাম, তাও তুই আমায় সেখানে দিয়ে আসলি না। তোর ভক্তি, তোর ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি। এবার তোর কাছ থেকে আমি যা নিয়েছি সবটা তোকে ফেরত দেবো। কীভাবে ফেরত দিলেন? সে ব্রাহ্মণ তোর বউ, সন্তান, তার বাড়ির পোষা গরু সব নিয়ে নিয়েছে। সেই ব্রাহ্মণের পাশে একটা গ্রামে ঈশ্বরই তো সব যোগাযোগ করিয়ে দেয়। কীভাবে কীভাবে একটা যোগাযোগ করিয়ে দিয়ে অপূর্ব সুন্দরী একদম রাজকুমারীর মতন একটা মেয়ের সাথে সে ব্রাহ্মণের আবার বিবাহ ঘটে। বিয়ের কিছু বছর পরে আবার সন্তান হয়। তাহলে যেটা নিয়েছিল সেগুলো ঈশ্বর ফেরত দিয়ে দিল। তাই তো শ্রী কৃষ্ণ ঠাকুর বলেছেন, যে করে আমার আস তার করি সর্বনাশ, যদিও না ছাড়ে পাশ তারে করি দাসেরও দাস। তার মানে যে আমার আশ করবে, আশ মানে কি? যে আমার নাম গুণগান যা কিছু করবে তার করি সর্বনাশ, ঈশ্বর তার সর্বনাশ করবে। তারপর তবু না ছাড়ে পাশ, মানে পাশ ছাড়ছে না সে, তারে করি দাসেরও দাস। তা মানব জীবনের উদ্দেশ্য যদি ঈশ্বর প্রাপ্তি হয়, জীবনে তো সব কিছুর ক্ষেত্রেই তো পরীক্ষা দিতে হয়। একটা মানুষ যদি জীবনে শূন্য থেকে সে দাঁড়ায়, তাকে বহু স্ট্রাগল করে, বহু কষ্ট সহ্য করে, দুঃখ কষ্ট সহ্য করে তাকে সেই জায়গাটায় গিয়ে দাঁড়াতে হয়েছে। জীবনে যে কোনো জিনিসে, যে কোনো বিষয় মানুষ কি স্ট্রাগল করে কষ্ট করেই সেখানে দাঁড়াতে হয়। তাহলে সবটার ভিতরে পরীক্ষা দিয়েই সেখানে পৌঁছাতে হয়। তাই ঈশ্বর প্রাপ্তি কি যে সে ব্যাপার? যে ঈশ্বরের দোয়ায়, ঈশ্বরের দয়া করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছে, সেই ঈশ্বর আমার জীবনের প্রাপ্তি ঘটবে। রাতে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলাম আমার সকালবেলা ঈশ্বর প্রাপ্তি হয়ে গেল, তা তো না। তাহলে তিনি আমাদের যে যত দুঃখ, যত কষ্ট, যত প্রেরণা যাই দিক, যা কিছু করুক, দেখুন ঈশ্বর প্রাপ্তির জন্যই কিন্তু এই ধরাধামে বারবার করে আসা। এটা কিন্তু ঈশ্বরের, রামকৃষ্ণ ঠাকুরের শ্রীমুখের কথা। আর যতদিন ঈশ্বর প্রাপ্তি না হবে আসতেই হবে। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করি যে মানুষের জীবনের মূল বিষয়টা হচ্ছে চৈতন্য লাভ করা। এই চৈতন্য চেতনা শক্তি মানুষের কখন জাগে খেয়াল করে দেখবেন, কোনো মানুষের সকাল সকাল জেগে যায়, মানে একদম শিশুকালে জাগে। একটা সন্তান সেই সন্তানটা 10 থেকে 12 বছর পর্যন্ত তার প্রথম শিক্ষাগুরু হচ্ছে তার মা, তারপর তার বাবা। প্রথমে মা, তারপরে বাবা। সেই মা বাবার আওতার মধ্যে থেকে একটা 10 থেকে 12 বছর পর্যন্ত সে সন্তানটা কোন দিকে যাবে সেই শিক্ষাটা কিন্তু মা বাবার কাছ থেকে সে পেয়ে যাবে। মা মূল, মানে মেন শিক্ষাটা মা, তারপরে বাবা। কেন বাবা তো সবসময় থাকে না চোখের সামনে, সে তো কাজে কর্মে এদিক ওদিক ছুটে বেড়ায়। তারপরে ধীরে ধীরে ওই যে একটা কথাই দেখবেন, একটা ভালো বাড়ি হাঁকাতে গেলে আগে ভিতখানা তো ঠিকভাবে করতে হয়। ভিত যদি ঠিক মতো না করা যায় তাহলে দোতলা তিনতলা হাঁকানো সম্ভব না। দোতলা তিনতলা কেন, যততলায় হাঁকায় হাঁকানো যাবে না। মেন ভিতের স্ট্রাকচারটা আমাকে ঠিক রাখতে হবে। এখন এই কথাটা হচ্ছে ঈশ্বর প্রাপ্তির যে চেতনা, আমাদের চৈতন্য, তা চৈতন্য মানুষের কখন জাগে? কারো সকাল সকাল জাগে, কারোর একটু বেলাতে জাগে, কারোর আবার পৃথিবী ছাড়ার সময় চেতনা শক্তি জাগে, তখন তার কোনো লাভ নেই। তখন হা হুতাশ কান্নাকাটি করে কী লাভ আছে? চোখের সামনে বহু দেখেছি, আপনারাও দেখেছেন যে মৃত্যুর আগে সে তখন জীবনটাকে নিয়ে আত্মসমালোচনা করে বলে, আরে জীবনটাকে কি করলাম আমি, সময় হাতে ছিল তখন বুঝলাম না, কতজন আমাকে বুঝাতো, জ্ঞান দিত, বাড়ির মধ্যে এসে বলতো, রাগ হতো, ক্ষিপ্ত হতাম, বা কেউ ঠাকুরের কথা বললে বা ঠাকুরের গুণগান করলে তাদেরকে নিয়ে বিদ্রুপ করেছি, ব্যঙ্গ করেছি। সে সময় বুঝিনি, কিন্তু কখন বুঝছে? যখন ঘাট এই ইহলোকের মায়া মানে খেলা শেষ করে যখন ও লোকে তাকে যেতে হচ্ছে, সে সময় বুঝে আর তো কোনো লাভ নেই, জীবন তো দ্বিতীয়বার আর সুযোগ দেবে না। কিন্তু ঈশ্বর প্রতি প্রত্যেককে সেই চেতনা শক্তি চৈতন্যের উদয় হওয়ার জন্য সবাইকে কিন্তু সুযোগ দেয়। প্রতি প্রত্যেকের জীবনে সেই সুযোগটা আসে। কেউ সেটাকে তাচ্ছিল্য করে উড়িয়ে দেয়, সেটাকে গ্রহণ করে না। আবার কারোর দেখবেন এক জীবনে হয় না, সেটা ঈশ্বর তিনি শ্রীমুখে বল, তার শ্রীমুখের কথা। এক জীবনে ঈশ্বর চৈতন্য আসবেই না, সে ভাবছে এই কাজ করছি, মোটা টাকা ইনকাম করছি, মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, হুড়িয়ে একদম আনন্দ করছি, বন্ধুদের সাথে বসে একদম ক্লাবে জমিয়ে মজা মস্করা, বন্ধুদেরকে নিয়ে বসে মদ্যপান করা, এইদিকে ওইদিকে ঘোরা ফেরা, নিত্য নতুন বস্ত্র পরা, মানে যেটা বলে একদম চরমে চরম বৃত্তি প্রবৃত্তি মার্গের চলা চলছে। তার এক জীবনে চৈতন্য হৃদয় হয় না, হবেই হবে তার। রামকৃষ্ণ ঠাকুর বলেছেন হতেই হবে, বহু পুরো পুড়তে হবে তাকে। পৃথিবীতে যখনই ঈশ্বর পাঠাবে পুড়িয়ে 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 তো খাঁটি সোনা তৈরি হয়। সোনা কি একবারই তৈরি হয় নাকি?
পুড়তে পুড়তে খাঁটি সোনা তৈরি হয়। আজকে দেখবেন সৃষ্টি থেকে যে ঈশ্বর কিন্তু এই পৃথিবীতে এসে যত পাপি তাপি আছে, মানে যত বৃত্তি প্রবৃত্তি মার্গের যারা ছিলেন, তাদের জীবনেই ঈশ্বর প্রাপ্তি ঘটেছে, তাদের জীবনেই চৈতন্যের উদয় হয়েছে এবং তারা এক একজন দেব মানুষে পরিণত হয়েছে। সে সময় সৃষ্টি থেকেও সে সময় সভ্যভদ্র মানুষ প্রচুর ছিল, তারা ঘোরাফেরা করেছে, তাদের জীবনে হয়নি। তার কারণ বৃত্তি প্রবৃত্তি নিয়ে যারা চরমে চরম উচ্ছৃঙ্খলভাবে চলেছে, তারা তো সেই বৃত্তি প্রবৃত্তির দিকেই 16 আনায় 16 আনা ডুবে থাকতো। সেটাকে কনভার্ট ডাইভার্ট করিয়ে সেটা ঈশ্বরের পথে নিয়ে যাওয়া, তার জন্যই তিনি যুগে যুগে এসে তিনি সে রাস্তা, সেই ব্যবস্থাটা করে দেন এবং একমাত্র সম্ভব হয় তার ভালোবাসায়, তার ছোঁয়ায়। বর্তমানে চলছে আচার্য পরম্পরার মধ্যে কত ব্যভিচারী, কত চরমে চরম উচ্ছৃঙ্খল মানুষ, তাদের দেখলে, তাদের যদি আগের জীবনটা শোনেন বিশ্বাস করতে পারবেন না এই মানুষটাই কি সেই মানুষ ছিল। কেননা সেই মানুষটাকে দেখে আপনার মন থেকে একটা ভক্তি শ্রদ্ধা আসবে, আপনি মেলাতে পারবেন না যে সত্যি কি এই মানুষ এরকম ছিল। সেই মানুষটার মুখেই শুনতে পারবেন তার নিজের আত্মজীবনীর কথা। কারণ ঠাকুর তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন, তোমার কোনো কথায় যদি অপরের মঙ্গল হয় তুমি তার কাছে সে কথা বলো, লুকিও না। আজকে দেখবেন নিজের নিজের কথা থেকে কি বলবো আপনাদের, জীবনের কোনো একটা বাজে গুণ আমার ভিতরে হয়তো ছিল, সেটাকে যদি আমি ত্যাগ করতে পারি তখনই আমি অপরকে বলতে পারবো। যদি আমি ত্যাগ না করি আমি অপরকে বলতে পারবো না কখনো। কারণ স্ব আচরণ ধর্ম পরকে শেখানো। নিজে বেটা আচরণে করি না, অপরকে জ্ঞান দিয়ে লেকচার মেরে লাভ আছে? সে কখনোই শুনবে না, শুনবেই না কখনো। তাই জীবনের যদি মূল উদ্দেশ্যটা হয়ে থাকে ঈশ্বর প্রাপ্তি, তাই ঈশ্বর প্রাপ্তি করতে গেলে আমার সকল কর্মের মধ্যে কিন্তু আমি ঈশ্বরকে ডাকতে পারবো। সেই উপায়টাই ঠাকুর দিয়ে গেছেন এবং ঈশ্বর তিনি সেটাই চেয়েছেন। তিনি বলেননি বনে জঙ্গলে গিয়ে বা সন্ন্যাস নিয়ে হা ঈশ্বর হা ঈশ্বর করো, ঠাকুরের সামনে বসে হা কৃষ্ণ হা কৃষ্ণ করো, তাতে ঈশ্বর কখনো সাড়া দেবে না। এটা বর্তমান ঘোর কলিযুগ। তাই কলিযুগে কর্ম করতে হবে এবং সকাল থেকে রাত পর্যন্ত কর্মের মধ্যে আমি ঈশ্বরকে নাম, গুণগান, ঈশ্বরের চিন্তা, ঈশ্বরের ভাবনা আমার মনে মনে করতে হবে, করতেই হবে। যে আমাকে ঠাকুরের সামনে বসে সারাক্ষণ ঠাকুর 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 করা, বা দেখা যাচ্ছে মাসে হোক, সপ্তাহে হোক বা বছরে হোক, আমি আমার সময় মতন করে উপোস করে ঘটা করে ঠাকুরের সামনে গিয়ে যাগযজ্ঞ ঘটিয়ে একটা পুজো পার্বণ করা, তাতে ঈশ্বরপ্রাপ্তি ঘটে না। এটা তো ঈশ্বরের শ্রীমুখেরই কথা।
তাই এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম যে যে করে আমার আস তার করি সর্বনাশ। ঈশ্বরের গুণগান করলে তিনি কি ঈশ্বর আমাদের জীবনে কি পরীক্ষা নেবে না? প্রত্যেকের জীবনে ঈশ্বর পরীক্ষা নেবে না? আপন থেকে আপনজন নিজের জীবন থেকে চলে যাবে, যেটা আমি ভাবতেই পারবো না, সেই মানুষ চলে যাবে আমার জীবন থেকে। জীবনে ঝড় ঝাপটা, কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা সব দেবে, তার সত্ত্বেও যদি তার মনটা সেই ঈশ্বরের দিকেই থেকে থাকে, তারপরে গিয়েই তো ঈশ্বর প্রাপ্তি। নাহলে একটু জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট দিল, সাথে সাথে ভেঙে একদম চুরমার হয়ে গিয়ে ঘরের মধ্যে বসে পড়ে, আমি আর ঈশ্বর ডাকবো না, ঈশ্বরের গুণগান করে কী লাভ আমার, এত জ্বালা, এত দুঃখ, এত কষ্ট, হয়ে গেল, পরীক্ষায় ফেল, আর এগোনো যাবে না। এরকম দেখবেন, চোখের সামনে দেখতে পারবেন বহু মানুষের হচ্ছে। আবার বহু মানুষকে দেখবেন তাদের জীবনে কত জ্বালা, কত দুঃখ, কত কষ্ট, এবং তাদের আপন থেকে আপনতর মানুষগুলো তাদের জীবন থেকে বিয়োগ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, চিরতরে চলে যাচ্ছে। কিন্তু তার মনোজগতে, তার ধ্যান ধারণা সকলটার মধ্যেই ঈশ্বর জড়িয়ে আছেন। তা তাদের জীবনে ঈশ্বর প্রাপ্তি ঘটেছে, তাদের জীবনেই চৈতন্যের উদয় হয়েছে এবং তারা এক একজন দেব মানুষে পরিণত হয়েছে। এবং তারাই এই সমাজে, তারাই বহু বৃত্তি প্রবৃত্তি পথে চলা মানুষগুলোকে তারা ঈশ্বরের পথে নিয়ে আসতে পেরেছে। কারণ তারা তাদের জীবনে তো পুরোটাই পরিবর্তন ঘটেছে। আর যখনই একটা মানুষের জীবনে পরিবর্তন ঘটে সম্পূর্ণভাবে, সেই তখন অপর মানুষকে সেই জগতে নিয়ে আসতে পারে, তার আগে নিয়ে আসতে পারা সম্ভব না। এই বিষয়গুলোর উপরে আলোচনা করার চেষ্টা করলাম। আবারও বলি, আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা যদি আপনাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা সবার মধ্যে শেয়ার করে দেবেন। এবং Barnali Chakraborty ফেসবুক করে, ফেসবুকে গিয়ে Barnali Chakraborty বলে সার্চ করবেন, সার্চ করলে পেয়ে যাবেন। সেখানেও দেখতে পাবেন যে প্রতিদিন Barnali Chakraborty রিলস বানিয়ে আপনাদের সামনে পরিবেশন করে এবং সে সংসারের সব কর্ম করে সেখানে গিয়ে সে লাইভ প্রোগ্রাম করার চেষ্টা করে। দেখবেন সেখানে হাসি, গল্প, ঠাকুরের কথা এবং তার যে ছোট সন্তান, তার ছোট ছেলে 6 বছর বয়স, দেখবেন ওইটুক শিশু তার মুখ থেকে অনর্গল ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে সবটাই তারা মুখস্থ, তার সামনে বই খাতা রাখে না, কীভাবে সে সকলের মধ্যে শোনাচ্ছে। এবং দেখবেন ঠাকুরের গান করতে সে ভালোবাসে, দেখবেন আপনারা। এবং আপনাদের যদি ভালো লাগে আপনারা একইভাবে সেই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই বলে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।